রাহুল একটি পুরানো বাড়িতে নতুন করে বসবাস শুরু করে শহরের প্রান্তে। বাড়িটি কিছুটা ক্ষতিগ্রস্ত, তবে কম ভাড়ার কারণে সে এখানে চলে আসে। প্রথম রাতে বাড়ির অদ্ভুত নিস্তব্ধতা তাকে কিছুটা অস্বস্তি দিলেও সে সেটা গুরুত্ব দেয়নি। কিন্তু রাত গভীর হওয়ার সাথে সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাহুল বিছানায় শুয়েছিল, হঠাৎ তার কানে আসতে শুরু করল একটি ফিসফিসানো শব্দ। প্রথমে সে ভাবল বাতাসের শব্দ, কিন্তু শব্দটা ক্রমশ স্পষ্ট হয়ে উঠল।
বেরিয়ে যাও।
রাহুল চমকে উঠল। তার চোখ খোলার সাথে সাথে শব্দ আরও তীব্র হতে লাগল।
বেরিয়ে যাও।
ভয় পেয়ে সে ঘর থেকে বের হতে চাইল, কিন্তু জানালাগুলি বন্ধ হয়ে গিয়েছিল। সে আবার শব্দ শুনতে পেল, এবার আরও কাছে।
বেরিয়ে যাও।
সে পাগলের মতো ঘরটির চারপাশে দেখল, কিন্তু কিছুই ছিল না। একটি অদ্ভুত অনুভূতি তাকে গ্রাস করল। সে আতঙ্কিত হয়ে মিররের দিকে তাকাল। তার প্রতিফলন, কিন্তু সেটি তার মতো নয়, একটি ভয়ঙ্কর হাসি দিয়ে তাকে দেখছিল। সে প্রচণ্ড ভয় পেয়ে মিরর থেকে চোখ সরালো, কিন্তু প্রতিফলন এখনও হাসছিল। শ্বাস ফেলা কঠিন হয়ে উঠল। রাহুল চিৎকার করে উঠে দরজা খুলতে চেষ্টা করল, কিন্তু দরজাটি খোলা গেল না। তার শরীর ঠান্ডা হয়ে গেল। পেছনের ছায়াগুলো হালকা হয়ে এগিয়ে আসছিল, যেন তাকে ঘিরে ফেলছে। সকালে রাহুল হুঁশ ফিরে দেখল বাড়িটি আবার শান্ত, কিন্তু মিররের দিকে তাকালে সে জানল সে ঘর থেকে বের হতে পারে না। প্রতিফলন তার দিকে তাকিয়েছিল, হাসি এখন আরও ভয়ঙ্কর। রাহুল বুঝতে পারল সে আর কখনো এই বাড়ি থেকে বের হতে পারবে না। তাহলে প্রতিফলনটি কি চাইছে?